সম্মানিত যাত্রীবৃন্দ, অনুগ্রহপূর্ব লক্ষ্য করুন, সিলেট থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তঃনগর পারাবত এক্সপ্রেস অল্প কিছুক্ষণ আগে মংলা বাজার স্টেশন থেকে ছেড়ে এসেছে। ট্রেনখানি আনুমানিক ত্রিশ মিনিটের ভিতরে কুলাউড়া স্টেশনে এসে পৌঁছাবে।
ভাই, একটা ঢাকার টিকিট দেন তো।
টিকিট নাই।
নাই মানে?
নাই মানে নাই। অযথা কাউন্টারের সামনে ভিড় করবেন না, সাইডে চাপেন।
দেখেন না ভাই আছে কিনা।
আরে ভাই, বললাম তো নাই, যান।
কাউন্টারে বসছে না প্রধানমন্ত্রীর গদিতে বসছে? আস্তে কথা বললেই তো হয়।
দেখি যাই, ওর কাছে টিকিটটা বিক্রি করে আসি। মুরগি তো একাই বসে আছে। ভাই, টিকিট তো পান নাই, আমার কাছে টিকিট আছে, দাম একটু বেশি পড়বে।
আপনার কাছে টিকিট আছে মানে? ঠিক বুঝতে পারলাম না। যে জায়গায় কাউন্টারে টিকিট নাই, অনলাইনে টিকিট নাই, আপনার কাছে কিভাবে আসলো? এটা ক্রাইম ভাই, আমি পারবো না আপনার কাছ থেকে টিকিট নিতে।
এই মিয়া, আপনি মেলা পেচ পেচ করেন তো। আপনি টিকিট নিলে নিবেন, না নিলে না। এখানে অনেক যাত্রী আছে, আসছে আমাকে আইন শিখাতে।
ভাই, আপনি মনে হয় ঢাকা যাবেন, টিকিট লাগবে? টেনশন হইতাছে? টেনশন কইরেন না, আমার কাছে আছে, দামটা একটু বেশি পড়বে।
আপনার তিনটা টিকিট না, আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি। আপনি তিন সাথে একুশশো টাকা আমাকে পাঠিয়ে দেন।
জি, আমি টিকিট পাইছি, কিন্তু শুনলাম তো যার আইডি কার্ড সে ভ্রমণ করতে, পরে তো আমি প্রবলেমে পড়ে যাব।
ম্যান
আরে মেয়ে, আপনি খামাখা ভয় পাইতেছেন কে? দর্জি যখন পেন বানায় তখন হিসু দেওয়ার রাস্তা রাইকাই পেন বানায়, আর এটা তো সাধারণ ট্রেনের টিকিট। আপনি ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি একটা স্ট্যান্ডিং টিকিট করবেন, আমি যে সিটগুলো আপনাকে দিয়েছি আপনি ওখানে বসবেন। টিটি আসলে স্ট্যান্ডিং টিকিটটা শো করবেন, ব্যাস হয়ে গেল।
যাক দেশ রসাতলে, যে দেশের রক্ষকই ভক্ষক হয়, এই দেশে চোখে কালো পর্দা লাগিয়ে ঘোরা ছাড়া কোনো উপায় নাই।